আরজিকর হাসপাতালে তদন্তের স্বার্থে সোমবার ফের নির্যাতিতার বাড়িতে গেল সিবিআইয়ের একটি প্রতিনিধি দল। দুই সদস্যের একটি প্রতিনিধি দল এদিন নির্যাতিতার পরিবারের লোকজনের সঙ্গে কথা বলেন। নতুন কোনো তথ্য উঠে এসেছে কি এই তদন্তে? বাড়ছে রহস্য সেই নিয়ে। আরজিকর হাসপাতালের ঘটনা নাড়িয়ে দিয়েছে গোটা দেশকে। এই নৃশংস ঘটনায় সরাসরি প্রধানমন্ত্রীর হস্তক্ষেপের দাবি করেছেন পদ্ম পুরস্কার পাওয়া 70 জন চিকিৎসক। দেশব্যাপী আন্দোলন ও প্রতিবাদের মাঝেই এবার চিকিৎসকদের নিরাপত্তায় কড়া আইনের দাবিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখলেন সেই 70 জন চিকিৎসক। সোমবার রাখি বন্ধনের দিন ভয় ছাপিয়ে ভূস্বর্গে দেখা গেল এক অন্য ছবি। সীমান্তে কর্তব্যরত জওয়ানদের হাতে রাখি পরিয়ে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হলেন কাশ্মীরের মহিলারা। রাখি বন্ধনের পবিত্র দিনে শত্রু নিকেশ করে দেশের মাটিকে রক্ষার পাশাপাশি কাশ্মীরি বোনেদের রক্ষার দায়িত্ব নিলেন দেশের সেনা জওয়ানরা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সফর নিয়ে মুখ খুলল বিদেশ মন্ত্রক। সোমবার মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানান, পরে সাংবাদিক বৈঠকে এই সফর নিয়ে সরকারি ঘোষণা করা হবে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পরে প্রথমবার ইউক্রেন সফরে যাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গত কয়েকদিন ধরে জল্পনা ছড়াচ্ছে এই নিয়ে। এবার নরেন্দ্র মোদীর সফর নিয়ে মুখ খুলল বিদেশ মন্ত্রক, খবর সূত্রের। আরজিকর হাসপাতালের ঘটনায় রাখি বন্ধনের দিন প্রতিবাদ আরও তীব্র। রাখি বন্ধনের দিন পথে নেমে প্রতিবাদ কলকাতা মেডিকেল কলেজের চিকিৎসকদের। হাতে রাখি পরে মানববন্ধন গড়ে তুললেন ডাক্তাররা। আরজিকর হাসপাতালের ঘটনায় প্রতিক্রিয়া রাজ্যপাল সিভি আনন্দ বোসের। খুবই দুঃখের কথা, বড় দুশ্চিন্তার বিষয়। বোনেরা সুবিচার পাবে, সত্য সামনে আসবে আশা করি। কে পুলিশ কে চোর বুঝতে পারছেন না জনগণ। পরিস্থিতি পাল্টাতেই হবে, পরিবর্তন হবে, সুবিচার আসবে। রাজ্যের সরকার আছে, প্রশ্ন হচ্ছে কেন মানুষ সুরক্ষা পাবেন না? রাজ্যের মানুষ চান সরকার তার কর্তব্য পালন করুক। আরজিকর হাসপাতালের ঘটনায় মন্তব্য সিভি আনন্দ বোসের। আরজিকর হাসপাতালের ঘটনায় অভিযুক্ত সঞ্জয় রায় সম্পর্কে উঠে এসেছে চাঞ্চল্যকর নতুন তথ্য। ঘটনার দিন হাসপাতালে তিনবার এসেছিল সঞ্জয় রায়, খবর সিবিআই সূত্রে। আরজিকর হাসপাতালের ঘটনায় প্রধানমন্ত্রীকে চিঠি দিল আইএমএ। স্বাস্থ্যক্ষেত্রে পরিষেবা যারা দিয়ে থাকেন তাদের উপর হামলার প্রতিরোধের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হস্তক্ষেপ দাবি করল চিকিৎসকদের সংগঠন আইএমএ। তাদের দাবি, এই ধরনের ঘটনা রোখার জন্য কেন্দ্রীয় আইন আনা হোক। এর সঙ্গেই হাসপাতালগুলিকে সেফ জোন বলে ঘোষণা করে প্রয়োজনীয় নিরাপত্তা বলয় তৈরি করার দাবি করেছেন তারা। আরজিকর মেডিকেল কাণ্ডে সিবিআই জিজ্ঞাসাবাদের মুখোমুখি সন্দীপ ঘোষ। অন্যদিকে নিহত চিকিৎসকের মা বলেন, প্রিন্সিপালকে টানা জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, কিন্তু তাকে গ্রেপ্তার করা হচ্ছে না। সিবিআই কি জানতে চাইছে ওর কাছ থেকে সেটা তো আমরা বুঝতে পারছি না। আজকের আবহাওয়ার পূর্বাভাস। আজ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির মাত্রা কিছুটা কমতে পারে। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূমে কয়েকটি অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। তিনটে জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। তাছাড়া উত্তর 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ এবং নদিয়ার কয়েকটি অংশে ভারী বৃষ্টি হবে। ওই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে।
বাকি জেলাগুলির বেশিরভাগ অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। এদিকে আগামীকাল পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদের একটি বা দুটি জায়গায় ভারী বৃষ্টি হবে। ওই চারটি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বাকি জেলায় কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পূর্ব বর্ধমান এবং নদিয়া বেশিরভাগ অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। ওই জেলাগুলিতে কোনো সতর্কতা জারি করা হয়নি। এদিকে উত্তরবঙ্গের প্রতিটি জেলায় দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদায় কয়েকটি অংশে ভারী বৃষ্টিপাত হবে। প্রতিটি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। আগামীকাল শুধুমাত্র জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ারে একটি বা দুটি জায়গায় ভারী বৃষ্টিপাত হবে। ওই তিনটি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে।